Hello friends, good morning and welcome back to my channel Srabanti's creation. তো আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। ঘড়িতে এখন সময় সকাল হচ্ছে 8:45 বাজে। তো আমি ঘুম থেকে উঠে পড়েছি, কিন্তু মাম্মাম এখনও ঘুমাচ্ছে। মাম্মামকে ডাকিনি, কারণ মাম্মামের মানে শরীরটা খুবই দুর্বল। আর মাম্মাম একটা কাশির সিরাপ আর কি ডাক্তার দিয়েছে, কাশির সিরাপটা খাওয়ার পর থেকে মাম্মামের খুব ঘুম হচ্ছে। মানে কাশির সিরাপ মাত্রই ঘুম হয় খেলে, এটা তো জানা কথা। ওর খুব ঘুম হচ্ছে। আর ওর শরীরটা এখন যেহেতু মানে কালকে থেকে কোনো জ্বর আসেনি, ওই জন্য আজকে আমার রানাঘাট চলে যাওয়ার ইচ্ছা আছে। কারণ ওর তো স্কুলটা কামাই হচ্ছে, যার জন্য আমার রানাঘাট চলে যাওয়ার আজকে ইচ্ছা। এখন আজকে আবার কালকে রাত থেকে শুরু হয়েছে বৃষ্টি, এখন বৃষ্টি পড়ছে না। তো ঈশ্বর করে যদি বৃষ্টি টিষ্টি কিছু না হয়, ওয়েদার ভালো থাকে, তাহলে আমি আজকে বিকালে রানাঘাটে ব্যাক করব, ঠিক আছে। আর মাম্মামের মানে কালকে থেকে জ্বরটা আসেনি, এটা হচ্ছে সবথেকে একটা মানে ভালো খবর বলতে পারো। মেয়েটা প্রচণ্ড কষ্ট পাচ্ছিল, ভুগছিল, মানে আমারও দেখে, আমাদের সবার বাড়িতে মানে কারোর কি ভালো লাগে একটা বাচ্চাকে এরম দেখলে? ভালো লাগে না। ওই জন্য তো সেখান থেকে ওর জ্বরটা আসেনি, এটাই বলবো ভালো। এখন কি শরীরটা খুব দুর্বল রয়েছে, মানে কি বলতো একটু এদিক থেকে ওদিক হলে ধুম করে পড়ে যাচ্ছে, এরকম শরীরটা খুব উইক রয়েছে। কালকেই বাথরুমে স্নান করতে গেছে, গিয়ে মানে বেরোনোর সময় ধপাস করে পড়ে গেল, মানে হঠাৎ করে। ও এরকম শরীরটা আর কি দুর্বল রয়েছে। তো ওই জন্য মানে বেশি আমি চিন্তা করছি কি যে স্কুলটা বেকার একটা স্কুলে ভর্তি হয়েছে, বেকার বেকার স্কুলটা কামাই যাচ্ছে, এটাই আমার খারাপ লাগছে। এবার কোনোটা তো দেখো আমার হাতে নয় বা ওরও হাতে নয়, শরীর খারাপ হলে কি করা যাবে, সেখানে তো জোর করে বাচ্চাকে কিছু করাটা ঠিক নয় না। ওই জন্যই আজকে বিকালবেলায় ওয়েদার যদি ভালো থাকে তাহলে রানাঘাট ব্যাক করবো। ওই জন্য মামা এখন ঘুমাচ্ছে, ওকে ডাকিনি, ও ঘুমিয়ে নিক একটু, কারণ দুপুরবেলা যদি যাই তাহলে তো ওর ঘুম হবে না, শরীরটা যেহেতু দুর্বল, ওই জন্য একটু শুয়ে থাক, ঠিক আছে। আর মাও এদিকে উঠে পড়েছে, ওই দেখো এখনও সকালে বিশেষ কোনো কাজকর্ম শুরু করেনি, জাস্ট ওই যে চায়ের কাপ টাপগুলো এইসবগুলো এগুলোই আর কি সব মাজলো। এখন আমি একটু চা খাবো, আর মাম্মাম উঠুক, তারপর মাম্মামকে যা করার করবো। আপাতত আমি ফ্রেশ হয়ে গেছি, সবই হয়ে গেছে। তাহলে চলো সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো। তো এই যে মাতৃদেবী এখন আবার রান্নাঘরে চলে এসেছে তার রোজকার ডিউটি নিয়ে, ঠিক আছে। শরীর খারাপ, ক্যামেরাম্যানও চলে এসছে, শরীর খারাপ হোক আর যাই হোক, মায়েদের ডিউটির কোনো দিন শেষ হয় না।
ক্যামেরাম্যান চলে এসছে।
তো এই হচ্ছে ব্যাপার। বেশ আরামেই আমার দিনগুলো কাটছিল। আমার শরীর খারাপ আর মেয়ের শরীর খারাপ কোনোটাই আমি বুঝতে পারিনি মায়ের কাছে থাকলে। মা কোনো কিছু নিজের কষ্ট হলেও আমাকে করতে দেয় না। এখন আমার ওখানে ফিরে যাওয়ার দিন, এখন ওখানে গিয়ে আমি কি করব আমি নিজেও জানি না, কারণ আমার নিজের শরীরও ভালো না, মেয়েটারও শরীর ভালো না। যাই হোক, তো কিছু করার নেই। এখানে কি রান্না হবে দেখো, ফুলকপি আলু কেটে নিয়েছে, ফুলকপি আলুর তরকারি হবে। এটা হচ্ছে ডাল হবে গাজর দিয়ে, আর ওটা কি পেঁপে, পেঁপে দিয়ে ডাল হবে।
বেগুন ভাজা, ডাল, ওই
এটা মাম্মামের কাঁচকলা আর আলু ভাতে দিয়ে সকালে ভাত হবে। আর এখানে বেগুন ভাজা হবে, ওটা উচ্ছে ভাজা বেগুন ভাজা হবে। আর কি হবে ও, আর হচ্ছে আমাদের কিছু হবে না, কারণ কালকে আমার কাকার ক্যাটারার আর কি, ভোজ ক্যাটারার, তো ভোজ ক্যাটারারের কাকুর ক্যাটারিং ছিল, তো কাকু ওই জন্য তোমার কাকা ইয়ে দিয়েছে, তোমার কি জানো ওটা মা, চিতল মাছের মুইঠ্যা আমাদেরও দিয়েছে, জেঠুদেরও দিয়েছে।
চিতল মাছের মুইঠা,
তো ওই চিতল মাছের মুইঠ্যা দিয়ে আমাদের হয়ে যাবে। ওটা ফ্রিজে ধরা রয়েছে, কালকে, হ্যাঁ কালকে মঙ্গলবার ছিল বলে আর কেউ খায়নি, ওই জন্য ওটা আছে, চাটনি আছে, আমাদের হয়ে যাবে, ঠিক আছে?
চাটনি আছে।
তাহলে চলো। আর মাম্মাম এখন ওইদিকে ঘুমাচ্ছে। হ্যাঁ ঘুমানোটা দেখানো উচিত না, ওই জাস্ট এখান থেকে দেখালাম, শুয়ে আছে ওই ঘরে, ঠিক আছে? হ্যাঁ মা সবসময় বারণ করে ঘুমানোর ইয়ে দেখাতে নেই। তাহলে চলো। আর বাইরে এদিকে দেখো কালকে রাত্রির থেকে তো বৃষ্টি হয়েছে, আর এখন পুরো মেঘ করে আছে, দেখো চারিদিকে ভেজা, পুরো মেঘ হয়ে আছে বাইরে। তাহলে চলো সাথে থাকো, পরে আবার কথা হবে। মাম্মাম ঘুম থেকে উঠে পড়েছে।
আমাকে খুলে দাও।
চুলটা বেঁধে দিয়েছি তাই ওর সমস্যা হচ্ছে। এই চুলটা কেন বাঁধলাম জানো? এইভাবে দেখো, এভাবে একটু গুটিয়ে দিয়েছি তাই। তিয়ানের কাছে যা, তিয়ান খুলে দেবে। তখন উঠে পড়েছে। আর মার এদিকে দেখো এখানে পেঁপে আর গাজর দিয়ে মুগের ডাল হয়ে গেছে। আর এখানে কি হয়েছে, বেগুন ভাজা হয়ে গেছে। আর এখানে উচ্ছে বেগুন ভাজা হয়ে গেছে, ঠিক আছে?
এই দেখো কি মিষ্টি লাগে।
হ্যাঁ মিষ্টি লাগছে। আর ওখানে হচ্ছে এখন কি হচ্ছে মা রান্না?
ফুলকপি হবে।
ও ফুলকপিটা এবার বসাবে। আর মাম্মামের ভাত বসিয়ে দিয়েছে। মাম্মাম হচ্ছে ডাল দিয়ে ভাত দিয়েই ভাবলাম খাওয়াবো, কাঁচকলাটা এমনি মেখে দেবো, ওই ডাল ভাত দিয়েই খেয়ে নেবে, ঠিক আছে? গরম ভাত ঝুড়ো ঝুড়ো করে মা করছে। আর কাশতে কাশতে এদিকে মা পাগল হয়ে গেল, কবে সর্দি লেগেছে কিছুতেই কমছে না, কাশতে কাশতে পাগল। ঠিক আছে চলো তাহলে পরে কথা হচ্ছে আবার। এই যে ব্রাশ করে নাও মাম্মা,
হ্যাঁ হ্যাঁ করছি। মেরি ক্রিসমাস।
এখন মেরি ক্রিসমাস, তুমি সব মেরি ক্রিসমাসের এগুলো ঢেলেছো কেন? চলো ওঠো। সময় সকাল 11:05 বাজে। আর মাম্মামকে এখন পড়াশোনা করতে দিয়েছি একটু, এই দেখো লিখতে দিয়েছি, তো বসে বসে লিখছে এখন। আর মার রান্না বান্না এদিকে সব কমপ্লিট হয়ে গেছে। এখন মাম্মামের ওষুধ আছে কটা, ওকে খাওয়াবো। এই দেখো এখানে ফুলকপির তরকারি হয়ে গেছে। এখানে ও সরি, এটা মাম্মাম স্ট্রবেরি রেখেছে। আচ্ছা এটা কালকের কচু বাটাটা রয়েছে, ঠিক আছে। এখানে ডাল তো আগেই দেখিয়ে দিলাম হয়ে গেছে। আর এখানে দেখো রয়েছে চিতলমাছের মুইঠ্যা, বললাম না দিয়েছে আমার কাকা, ওদের ক্যাটারার, ভোজ ক্যাটারারের মুইঠ্যা দিয়েছে। আর এখানে মা রাতেরটা তুলে রেখেছে বাবার আর মার জন্য, ঠিক আছে। আর এখানে কি রয়েছে দেখি, ও এটা উচ্ছে আলু ভাজা, এটা বেগুন ভাজা, তোমাদের তো তখন দেখিয়েছি, ঠিক আছে। তো আজকে সব রান্নাই হয়ে গেছে। মা এখন রান্নাঘর মোটামুটি করে রেখেছে, এখনও ভালো করে মুছে পরিষ্কার করবে। মা তো জানো পুরো ভালো করে না করলে হয় না, তো মা করবে। এখন বাইরে এরম মেঘ হয়ে আছে, এই অবস্থা। চলো তাহলে মাম্মামকে একটু পড়াশুনো আগে করিয়ে নিই, পরে
আমার শরীর এখন আছে কেমন এটা
পরে আবার কথা হবে। তোমার শরীর কেমন আছে?
মোটা।
মোটা। ঠিক আছে চলো তাহলে। দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন ছাদে আসছি আর এসে জামা কাপড়গুলো তুলবো।
কিচ্ছু হবে না।
এই যে হাতে তো এক ফোঁটা রোদ নেই, আর এখন জামা কাপড় সব দেওয়া আছে, কিছুই শোকায়নি, এগুলো চটপট করে তুলে ফেলি। তাহলে চলো পরে আবার কথা হবে। কোথায় গেলি? Hi. Hello friends, good evening. এখন ঘড়িতে সময় সন্ধ্যে 7টা, আর এখন একটুখানি বেরোচ্ছি। তোমরা তো ভাবছো আমি এখন এখানে কি করে, আজকে তো আমি চলে যাব বলেছিলাম রানাঘাটে। তো হ্যাঁ, আজকে আমার চলে যাওয়ারই কথা ছিল, কিন্তু আজকে ওয়েদারটা খুব বাজে ছিল, খুব বাজে, যার জন্য মামামকে নিয়ে যেতে পারিনি। আর মাম্মাম ডাক্তার কাশির সিরাপ দিয়েছে, মাম্মাম ওটা খেয়ে এমন ঘুমিয়ে পড়েছে আর ঘ্যান ঘ্যান করছে, সকাল থেকে কাঁদছে, মানে ওকে যে ডেকে তুলে নিয়ে যাব সেটা পারিনি আর। হ্যাঁ, ওই জন্য ও মানে এখনও ওকে ডেকে ডেকে তুলতে হলো। প্রথম কথা শরীরটা প্রচণ্ড উইক, আর দু নম্বর কথা হচ্ছে কাশির সিরাপ, দুটোতে মাম্মাম মানে ঘুমালে ওকে আর না ঘুম পাড়িয়েও ওকে রাখা যাচ্ছে না, মানে শরীরটা এত দুর্বল হয়ে আছে। ওই জন্য মা বাবা দুজনেই বললো এরমভাবে যাস না, ও কালকে যাবে, কালকে যাব। আর এখন আমি বাড়ি থাকতাম, কিন্তু মাম্মাম মায়ের খুব দরকার আর কি, মানে আটাটা শেষ হয়ে গেছে, আটা আনতে যেতে হবে। আমাদের মধ্যমগ্রামে এখানে ঠাকুরের দোকান আছে, ওখানকার আটাটা খুব ভালো, মা ওখান থেকেই আটা নিয়ে আসে একবারে। তো ওখানে যাবে আর কিছু জিনিস কিনবে মা, তো আমি তাই ভাবলাম বাড়ি থাকি। এবার মেয়ে তো মাকে কিছুতেই ছাড়বে না, ও তিয়ানের সাথে যাবেই। তাই মা বলল যে তাহলে রেডি হ, চল ও যাক সাথে। তো যাবো, গিয়ে ওটা নিয়ে চলে টোটো করে যাবো, গিয়ে ওটা নেবো, চলে আসবো। আর এই যে মাম্মাম,
ফ্রেন্ডস, আমি একটা জিনিস কিনবো।
কি কিনবে? বেলুন? বেলুন কিনবে, আচ্ছা ঠিক আছে, তাহলে চলো সাথে থাকো, পরে আবার কথা হচ্ছে।
তো এখানে দেখো আটার দোকানের এখানে চলে এসেছি, মানে ঠাকুরের আটার দোকানের ওখানে অনেক লাইন, ওই জন্য পাশেই আর কি আর একটা আটার দোকান আছে, ওখান থেকে মা নিয়ে নিচ্ছেন, আর আটাও খুব ভালো। তো এখানেই তো মন্দিরটা আছে, কালী মন্দিরটা, ওখানে আমি একটুখানি মাকে দর্শন করে প্রণাম করে নিলাম। মার আটাটা নিতে নিতে এবার বাদ বাকি কয়েকটা জিনিস নেওয়ার আছে, ওই বললাম যে একটু ধুনুচি টুনুচি ওগুলো কিনবে, চলো ওগুলো কিনে নিই, তারপর বাড়ি গিয়ে কথা বলছি।
হ্যালো ফ্রেন্ডস, তো ঘড়িতে এখন সময় রাত 8:30 বাজে, আমরা বাড়ি ঢুকে পড়েছি।
এগুলো সব গুছিয়ে নেবো তো।
আর কি কিনতে গেছিলাম বললামই তো, আটাটা নিয়েছি, আর কি কিনেছি চলো তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও সাথে থাকো।
এইটা খুব
বিশাল ভালো ভালো জিনিস কিনতে গেছিলাম, কি বলো তো, দেখো ধুনুচিটা ভেঙে গেছিলো, তাই ধুনুচি একটা আনা হলো। আর এখানে হচ্ছে ধুনো আনা হয়েছে, আর এখানে আছে কর্পূর, ঠিক আছে। আর মা হচ্ছে কিনেছে মাথার এই যে এইটা, মাথায় দিয়ে দেখাও কেমন কিনেছো, একটু দেখাও, মাথায় দিয়ে দেখাও।
এখন এরকম করে কেউ করে?
এই দেখো মাথার এই একটা কিনেছে, এটা 150 টাকা দাম নিল, মানে 160 টাকা চাইছিল, 150 টাকা দাম নিল, ঠিক আছে। মার ওই ঠান্ডা লাগে তো কান নিয়ে ঢাকার জন্য, তাই এটা কিনেছে। আর একটা এই যে অশ্বিনী শ্যাম্পু কিনেছে, শ্যাম্পুটা মার ফুরিয়ে গেছিলো, এটা কিনেছে। আর মাম্মা কিনেছে একটা পুতুল, বেলুন কিনবে বলছিল, বেলুন কেনে নি, ওর তো বেরোলেই বায়না, তো এই যে এই পুতুলটা কিনেছে, মানে এটাতেও নেওয়ার পরও বেলুনের বায়না চলছিল, যাই হোক আমি দিইনি, তো এটা কিনে দিয়েছি ওকে। এখন এই যে বসে আছে, চলো এখন ও আটাটাও দেখাতে হবে, আচ্ছা আচ্ছা, এই যে আর এই যে আটা, ঠাকুরের দোকানের আটা, এটা আনতে গেছিলাম, ঠিক আছে?
আর আমাদের আটাটা দেখেছিস? হ্যাঁ, সেটাও দেখা যাবে।
এই হচ্ছে আমাদের ছিল। আর এখানে গুড়গুড়ি দেখো, মার এইটা নিয়ে পরে ঘুরে বেড়াচ্ছে, ঠিক আছে? তাহলে চলো সাথে থাকো, পরে আবার কথা হচ্ছে। এখানে আটা মাখছে, রাতে রুটি করবে বলে এখন আটা ভালো করে মাখছে। ঠাকুরের দোকানের আটা এনে আটা মাখা শুরু করে দিয়েছে। আর এখানে মাম্মাম পড়াশুনো করলো, এই জাস্ট উঠলো। আমি এখন মাম্মামের আলু ভাজা করব, হ্যাঁ, ও গরম গরম ওই ঝুরঝুরে আলু ভাজা আর মাখন দিয়ে খাবে ভাত, ঠিক আছে? তাহলে চলো পরে আবার কথা হচ্ছে, আমি কাজটা সেরে নিই, কাজটা সেরে নিই আমি। আর বাবা এখানে বসে বসে এখন দাড়ি কাটছে, দাড়ি। কালকে বৃহস্পতিবার, কালকে বাবা অনেক সকালবেলা বাজার করে বেরিয়ে যাবে। বাবার কালকে দোকানটা পুরোপুরি মানে কাজ হবে আর কি, দোকান রং হবে, তারপর দোকানটা পুরো মানে যে যে জায়গাগুলো একটু কেমন হয়ে গেছে আর কি, দেওয়াল টেওয়ালগুলো সেগুলো পুরো চটিয়ে একদম সুন্দর করে করবে। দেওয়াল রং, তোমার দোকান পুরো রং হবে। আর হচ্ছে দোকানে যে মানে বড় একটা শোকেস আছে, বিশাল বড়, ওই শোকেসটাকে চেঞ্জ করে একটা মানে অন্য একটা শোকেস করবে আর কি, দোকানের ভেতরটা আর কি চেঞ্জ করবে। তো ওই সব কাজ আছে, একদিনে তো হবে না বাবা, ওই জন্য কালকে বৃহস্পতিবার সকাল সকাল বেরিয়ে যাবে, বাজার টাজার করে দোকানে চলে যাবে, করে গিয়ে তারপর অন্যদিন আরও অন্যদিনও লাগবে, যাই হোক কালকে থেকে কাজটা শুরু হবে, ঠিক আছে? তাহলে চলো আমি কাজটা সেরে নিই, পরে আবার কথা হচ্ছে। এখন মা এখানে দেখো ভাত বাড়ছে, আর এখানে বাচ্চাদের গল্প দেখছে। ওই দেখো বসে বসে বাচ্চাদের গল্প দেখছে, আর এখন ভাত বেড়ে দিচ্ছে আমাদের। মাম্মামের খাওয়া হয়ে গেছে, আর এখন আমি বাবা মা খেতে বসবো, ঠিক আছে? বাবার ভাতটা দিয়ে দিয়েছে, এবার আমরাও খাবো। চলো তাহলে চটপট করে খাওয়া দাওয়াটা সেরে নিই, সেরে নিয়ে তারপর আমি ব্লগটা শেষ করব, সাথে থাকো। হ্যালো ফ্রেন্ডস, এখন ঘড়িতে সময় রাত বাজে 11:15 হয়ে গেছে। সব কিছু কাজকর্ম কমপ্লিট, খাওয়া দাওয়া কমপ্লিট, এবার জাস্ট ঘুমিয়ে পড়বো, ঠিক আছে? তাহলে চলো ব্লগটা এখানেই শেষ করছি, কালকে আবার একটা নতুন ব্লগ তোমাদের সামনে হাজির হবো। আজকের মতো tata, bye bye, good night. আর মাম্মা এখন দেখো অনেকক্ষণ আগে রেডি করে দিয়েছি, ওই ঘরে কি করছে, বাবার সাথেই আর কি মারছে বসে বসে। হ্যাঁ এসো, ফ্রেন্ডসদের ভালোবাসা দিয়ে দাও। আচ্ছা ফ্রেন্ডস গুড নাইট, আচ্ছা তিয়ান গুড নাইট বলে দাও।
হ্যাঁ, good night friend, good night.
Good night. এবার তুমি ভালোবাসা দিয়ে দাও।
ভালো লাগে তাহলে আমাদের ভালো ভালো লাগে তাহলে ভালো
পাগল দেখো দুবার,
Love you, take care. Love you, take care.
আজকে আবার দুবার দুবার করে সবকিছু বলছে, এরম করলে কাল থেকে আর আমি বলতে দেবো না তোমাকে।
না না, আমি আগে ছুটে ছুটে গিয়ে বলবি।
পুরো পাগল, রোজ বলবে, না বললে আমার মাথা পাগল করে দেবে, আর যদি বলে তাহলে এরকম করবে বদমাইশি।
না না, আমি আগে ছুটে ছুটে গিয়ে বলবি।
সব কিছু ঠিকঠাক বলতে পারো, ঠিক করে বলবে না, এটা হচ্ছে ওর বদমাইশি।
আমি দুবার দুবার করেই ভর্তি করে কথা।
তাহলে চলো, তাহলে আজকের মতো বাই বাই।